সারা বাংলাদেশে এক লক্ষ ডিপ্লোমা চিকিৎসককে শেষ করে দিচ্ছে এই কারণে, এটা সম্পূর্ণরূপে একটা হিংসার কারণে। যেমন ইঞ্জিনিয়ারদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, যেমন কৃষিবিদদের ডিপ্লোমা কৃষিবিদ, এই রকম যদি সব এই রকম যদি সব নষ্ট করতে চায়, তার মধ্যে আমরা পড়ে গেছি। এখন আমরা চাই যে এই দেশে দুই রকম চিকিৎসক চিকিৎসা দিক, একজন ডিপ্লোমা চিকিৎসক, মধ্যমানের চিকিৎসক, অল্প খরচে যাতে চিকিৎসা করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদের তৈরি করছে, আমাদেরকে দিতে হবে। আমাদের ধ্বংস করতে যাতে না পারে এমবিবিএস ডাক্তাররা, এমবিবিএসের কারিকুলাররা জেলাসির কারণে আমাদের এই কোর্সটাকে ধ্বংস করে দেওয়ার জন্য একটি বিরাট পরিকল্পনা গ্রহণ করে। এবং সেই বিরাট পরিকল্পনা গ্রহণ করার পরে বিরাট পরিকল্পনা গ্রহণ করার পরে আমাদের এই কোর্সটাকে সমূলে ধ্বংস করে। এই জন্য ধ্বংস করতে চায় তারা। তারা এই দেশের শাসন ব্যবস্থায়, এই দেশের মানে ওই স্বাস্থ্য ব্যবস্থায় সবাই তারাই ছিল প্রশাসনের সর্বসেরা লোক। তখন চেষ্টা করে, তারপরে চেষ্টা করার চেষ্টা করার কারণে যখন না পারে, তখন বাংলাদেশে স্বাস্থ্য ব্যবস্থা পরিচালনা করার জন্য আপনারা B M D C, Bangladesh medical and dental কাউন্সিলে চিকিৎসা করার জন্য ব্যবস্থা গ্রহণ করে এবং এই বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলে চিকিৎসা ব্যবস্থা দেয়। সেখানে দেখা গেছে যে এমবিবিএসদের এক নাম্বার এবং আমাদের পাঁচ নাম্বার, এমবিবিএসদের এক নাম্বার দেয়, আমাদের পাঁচ নাম্বার মেডিকেল অ্যাসিস্ট্যান্টদেরকে পাঁচ নাম্বার বিএমডিসি রেজিস্ট্রেশন দেওয়া হয়, যাতে আমরা জনগণের চিকিৎসা করতে পারি। সেইভাবে অদ্যবধি যখন চিকিৎসা করছি এবং যখন উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার আমাদের নাম দেওয়া হয়, পরবর্তীতে পরিবর্তনের সময় দেখা যায় যে আমাদের জনগণ এমনভাবে গ্রহণ করেছে যে রুরাল এরিয়াতে হত দরিদ্র মানুষের সুচিকিৎসার জন্য আমার কাছে পঞ্চাশ টাকা দিলেই একজন উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারের কাছে হত দরিদ্র মানুষ যেতে পারে, গরিব মানুষের কাছে যেতে পারে। আর একজন এমবিবিএস ডাক্তার এমবিবিএস পড়ার পর চার পাঁচ পাঁচ বছর পড়ার পর দেখা যায় যে তার কাছে জনগণ গেলেই একটা ইনফ্লুয়েঞ্জা হলেও দেখা যায় বহু চিকিৎসার জন্য বহু রকম টেস্ট গ্রহণ করে। বহু রকম টেস্ট দেওয়ার কারণে মানুষ তাদের কাছে না যায়, আমাদের কাছে যায়। তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসাররা সুষ্ঠুভাবে চিকিৎসা ব্যবস্থাটা পরিচালনা করে। এই সুষ্ঠুভাবে চিকিৎসা পরিচালনা করার কারণে হিংসার জন্য এই কোর্সটাকে ধ্বংস করার জন্য স্বাস্থ্য কমিটি বর্তমানে একটা উপদেষ্টাদের স্বাস্থ্য সংস্কার কমিটি হয়। সেই স্বাস্থ্য সংস্কার কমিটির মধ্যে দেখা যাচ্ছে হিংসার কারণে আমাদের এই কোর্সটাকে আমরা যারা চিকিৎসা দিতে না পারি, সেই জন্য স্বাস্থ্য সংস্কার কমিটি নানান রকম বিভ্রান্ত সৃষ্টি করে। বিভ্রান্তের সৃষ্টি করে এই জন্য যে আমরা চিকিৎসক নই।